হ্যালো বন্ধুরা, আমি আবার এসে গেছি। আমি স্বর্ণালী, স্বর্ণালীর সংসারে তোমাদের কাছে নতুন ভিডিও নিয়ে। আমি যেমন রোজ আসি তেমন আজও এসে গেছি। চেষ্টা করব প্রত্যেক দিন আসার। তো দেখো আজকে কি রান্না করেছি। আজকে বেশি কিছু করিনি জানো তো, শরীরটা তো ভালো এখনো ঠিকমতো হয়নি। এ দেখো আলু মূলো ভেজেছি, এই ছোটোগুলো মূলো, আর গাছের বেগুন তিনটে ছিল, হনুমানে খেয়ে নেবে বলে তুলে নিয়ে এসেছি ছোটো ছোটো বেগুন ভেজেছি। আর কপি আলুর তরকারি করেছি, ফুলকপি আলুর তরকারি, এই যে বাটা মাছের ঝাল, আর ভাত। গাছের একটু পেঁপে ছিল, ভাতে দিয়ে দিয়েছি। ডিম ভেজেছিলাম, আরও একটা বেগুন ছিল, একটু আলু মূলো বেগুন ভাজা দিয়ে ডিম ভাজা দিয়ে ভাইকে খেতে দিয়েছি, ও খেয়ে নিয়েছে তাড়াতাড়ি। তখন তরকারি হয়ে ওঠেনি, পেঁপে ভাতে আর ভাত ফ্যানে ভাতে করে দিয়েছি, মানে ফ্যানে ভাতে মানে ফ্যান গালার আগে ওকে ছেঁকে দিয়েছিলাম আর কি। তো যাই হোক, তারপরে এই আছে আজকের এই মোট রান্না। দেখো কেমন লাগছে, কেমন হবে জানি না, যারা খাবে তারাই বলতে পারবে। এটা একবারে দুবেলার করে নিয়েছি কেন, রাতে রুটি টুটি এতেই হয়ে যাবে। আমি দুবেলারই এক প্রায় করে নিই। কালকে অবশ্য রুটি করিনি, কালকে ভাতই করেছি, কারণ আজকে হাজব্যান্ড চলে গেল, রাস্তায় যাবে, রুটি খেয়ে যদি সহ্য করতে না পারে যেন ভাতই করেছিলাম, গরম গরম ভাত করেছিলাম, তরকারি তো ছিলই। তো যাই হোক, বাটা মাছগুলো দেখো বড় বড়। এই হচ্ছে আজকের রান্না। স্যালাডটা ফ্রিজে প্রত্যেকদিন কেটে রাখি, আজও কেটে রেখে দিয়েছি। তো তাহলে আজকে এই পর্যন্ত। তোমরা খুব ভালো থেকো, আনন্দে হাসি খুশিতে থেকো। তাহলে আমি রাখছি আজকের মতো, আবার পরে আসবো। টাটা।